নমস্কার, আজকে আমরা ষষ্ঠ ভাব সম্পর্কে জানব, যেটাকে রিপুভাব বলা হয়, শত্রুভাব বলা হয় বা ঋণ ভাব বলা হয়। রোগ, ঋণ, শত্রু এরকম বলা হয় ষষ্ঠ ভাব। আমরা এর আগে লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ভাব সম্পর্কে জেনেছি। ষষ্ঠ ভাবে আমরা বিস্তারিত অনেক কিছু জানব, কিন্তু এই যে যেগুলো লিখে দিয়েছি এগুলোই যে সব তা আমি বলছি না, কিন্তু আরও অনেক কিছু যেগুলো আপনি নিজে বিচার করে বার করতে পারবেন। যাই হোক, একটা অনুরোধ আপনাদের কাছে থাকবে, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। কিন্তু একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন করুন বা যে কোনো রকম কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ভালো লাগে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। ষষ্ঠ ভাব, যেটাকে রিপুভাব বলা হচ্ছে, আমি এখানে মেষ লগ্ন ধরে লিখে রেখেছি, ঠিক আছে? যে কোনো লগ্নে যেখানে ছয় লেখা থাকবে সেটা আপনাকে ষষ্ঠ ভাব ধরে নিতে হবে। ষষ্ঠ ভাব থেকে কি দেখব? রোগ। রোগ এমন ধরনের রোগ যেগুলো সেরে যাবে, যেটা পার্মানেন্ট নয়, সেরকম যাবতীয় রোগ ছ নম্বর ঘর থেকে দেখব, যেটা যেই রোগ আপনার জীবদ্দশায় ঠিক হয়ে যাবে। ঋণ, যাবতীয় রকম ঋণ, একজন কৃষকও ঋণ নেন এবং আদানি আম্বানি যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে বড় বড়, তারাও ঋণের জন্য আশা করে থাকেন, যে কোনো রকম ঋণ। এবার কিছু জিনিস কিন্তু আপনাকে নিজের থেকে বুঝতে হবে। দেখুন, শাস্ত্রে লেখা রয়েছে ঋণ, এখন বর্তমানে ক্রেডিট কার্ড চলে এসছে, দেখবেন বিভিন্ন রকম ফ্লিপকার্ট, তারপরে পেটিএম, এগুলোতে পোস্ট পোস্টপেড মানে পরে আপনি পেমেন্ট করতে পারবেন, এগুলোও একরকম ঋণ। ক্রেডিট কার্ড, এগুলোও কিন্তু আপনাকে এখান থেকে বিচার করতে পারবেন। আপনি ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করলে পাবেন কি না, বা ক্রেডিট কার্ড পাওয়ার পরে সেটা ঠিকঠাক মতো শোধ করতে পারবেন কি না, লোন পাবেন কি না, অ্যাপ্লাই করার পরে লোন ঠিকঠাক মতো শোধ করতে পারবেন কি না, মানে ঋণ যেটাকে বলছে। ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডও তো এক ধরনের ঋণ, তাই না? তো এই কিছু জিনিস আপনাকে নিজের মাথায় বুদ্ধি থেকে বার করে নিতে হবে। অনেকে বলেন যে আমি লোন পাবো কি না বা ক্রেডিট কার্ড পাবো কি না, সেটা কিন্তু এখান থেকে বলা সম্ভব, ঠিক আছে? শত্রু, যে কোনো রকম শত্রু, যা যারা যাদেরকে আপনি শত্রু মনে করেন বা যারা আপনাকে শত্রু মনে করে, সেরকম যাবতীয় শত্রু এবং এমন শত্রু যাদেরকে আপনি চিনতে পারছেন না, সেই ধরনের শত্রু এখান থেকে দেখা হবে। চিনতে পারছেন না মানে ডাইরেক্ট তাদের সঙ্গে শত্রুতা নেই, সামনাসামনি হয়তো ভালো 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 কথা বিভিন্ন রকম, কিন্তু কোনো রকমভাবে পিঠ পিছে এরা শত্রুতা করছে, আপনি বুঝতে পারছেন না। তো এই ধরনের গোপন শত্রু, যে কোনো রকম শত্রুতা কিন্তু এখান থেকে দেখা হবে। দেখবেন অনেক পিতা পুত্রের মধ্যে ভালো সম্পর্ক নেই, শত্রুতা।
শত্রুর সম্পর্ক, সেই সব কিছু কিন্তু ভাই ভাই শত্রুতা, সে সম্পত্তি নিয়ে হোক বা যে কোনো ব্যাপার নিয়ে হোক, তো যাবতীয় রকম শত্রুতা বিচার করা হবে ষষ্ঠ স্থান থেকে। মামা, আজকে আমার ভাই কোথা থেকে দেখব? আমার তৃতীয় স্থান থেকে এক দুই তিন, তাই তো? এবার আমার মা কত নম্বর স্থান? চতুর্থ স্থান, তাহলে এক দুই তিন চার, এটা চতুর্থ স্থান, এখান থেকে আমি মাকে দেখব, মায়ের বিচার এখান থেকে হবে। মায়ের তৃতীয় স্থান থেকে মায়ের ভাই হবে, আমার তৃতীয় স্থান থেকে আমার ভাই, তাহলে মায়ের ভাই মায়ের তৃতীয় স্থান, তাই তো? তাহলে এখান থেকে এক দুই তিন, যেটা মায়ের তৃতীয় স্থান সেটা আমার ষষ্ঠ স্থান। তাহলে ষষ্ঠ স্থান থেকে মায়ের ভাই মানে মামার বিচার করা হবে, মামা দেখা হবে। সংঘর্ষ, এই ষষ্ঠ ঘর হলো সংঘর্ষের ঘর, লড়াই করার, সংঘর্ষ, পরিশ্রম, এগুলোর ঘর, এখান থেকে এগুলো দেখা হবে, ঠিক আছে। কফ, যে কোনো রকম কফ রিলেটেড রোগ যেগুলো সেরে যাবে সেই ধরনের রোগ। শরীর ফুলে যাওয়া বা জল জমে যাওয়া, শরীরে কোনো জায়গায় ফুলে যাওয়া বা জল জমে যাওয়া, বাতের কারণে কিছু কোনো জায়গায় ফুলে যাওয়া, যে কোনো ধরনের জল জমে যাওয়া শরীরে বা রস জমে যাওয়া শরীরে, ফুলে যাওয়া, এই ধরনের রোগ কিন্তু এখান থেকে দেখা হবে। উগ্র কর্ম, ষষ্ঠ স্থান থেকে উগ্র কর্ম দেখা হয়। আপনি কি উগ্র কর্ম করেন? খুন, খামারি, চুরি, ডাকাতি, কাটাকাটি, এই যে উগ্র কর্ম, এগুলো কি এখান থেকে দেখেন? তা কর্ম এখান থেকে কেন দেখাবে? কারণ দশম স্থান থেকে আমরা কর্ম দেখি, আর দশমের নবম স্থান হলো ষষ্ঠ স্থান। গুনে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কর্মের ভাগ্য এটা। আমার ভাগ্য আমার নবম থেকে দেখব, কর্মের ভাগ্য ষষ্ঠ থেকে দেখব। পাগল হয়ে যাওয়া, পাগল হয়ে যাওয়ার যে সমস্যা সেটা ষষ্ঠ স্থান থেকে দেখব, এবং পাগল হয়ে গেলে ট্রিটমেন্ট করলে অনেক ঠিকও হয়ে যায়, কারণ এখান থেকে আমি এই ধরনের রোগ বলেছি যেগুলো ঠিক হয়ে যাওয়া সম্ভব, শর্ট টার্ম রোগ যাকে বলে। এরপরে ফোড়া, ব্রণ, ক্ষত, যে কোনো রকম ফোড়া, গোটা ওঠা শরীরে, ক্ষত হয়ে যাওয়া, কোনো জায়গায় ক্ষত হলো, আঘাত পেয়ে ক্ষত হয়ে গেল, সেই রকম ধরনের সমস্যা কিন্তু ষষ্ঠ স্থান থেকে। কৃপণ, কিপটামো, সহজে আপনার কাছ থেকে বা আমার কাছ থেকে টাকা বেরোয় না, ফর এক্সাম্পল আপনার বা আমার যারই হোক না কেন, এরকম অনেক ব্যক্তি থাকেন, হাত থেকে টাকা বেরোয় না, কৃপণ, এটা কিন্তু ষষ্ঠ স্থান থেকে বিচার করা হবে। দেখুন দ্বাদশ স্থান হলো খরচার স্থান, মানে কৃপণের ঠিক উল্টো, তাই তো? এবার খরচা যদি আমি করি তবেই খরচার ভোগ হবে, কারণ খরচার সপ্তম স্থান হলো আমার ষষ্ঠ স্থান।
আমার ভোগ কি? আমার সপ্তম স্থান আমার ভোগ বলবে, আমার আমি ভোগ করতে পারবো কিনা। খরচার সপ্তম স্থান বলবে খরচার ভোগ হবে কিনা। আপনি যদি খরচা না করেন তাহলে খরচার ভোগ হবে কি করে? আপনি যদি কৃপণ হন, কিপটা হন, ভোগ করতে পারবেন না। যাই হোক, যে কোনো রকম কিপটামো যা কিছু বিচার, সে দ্বাদশ স্থান হোক বা ষষ্ঠ স্থান হোক, সেটা কিন্তু ষষ্ঠ স্থান থেকেই মেন বিচার করা হবে। পরিশ্রম, পরিশ্রম করে বা সংঘর্ষ করে বেঁচে থাকা, শ্রম করে বেঁচে থাকা, এটা কিন্তু ষষ্ঠ স্থান থেকে দেখতে হবে। অনেকে দেখবেন পরিশ্রম করে বেঁচে রয়েছে, অনেকে দেখবেন খুব একটা গায়ে গতরে পরিশ্রম করতে হয় না, সেভাবেও ইনকাম করছেন। ক্ষয় রোগ, যে কোনো রকম ক্ষয় রোগ ষষ্ঠ স্থান থেকে। শরীরের গরম, অনেকে দেখবেন গরমের কারণে অস্বস্তিতে পড়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়ে যায়, প্রেশার হাই হয়ে যায়, লো হয়ে যায়, বিভিন্ন রকম যে সমস্যা, স্ট্রোক হয়ে যায়। শরীর গরম হয়ে যাওয়ার কারণে বা শারীরিক গরম এখান থেকে দেখা হবে। শারীরিক শরীর গরম হয়ে যাওয়ার কারণে যে সমস্যা, সেগুলো এখান থেকে দেখা হবে। পাগল হয়ে যাচ্ছে গরম হয়ে শরীর। অকাল ভোজন, অকাল ভোজন বলতে ভুলভাল ভোজন সেটা বলা হচ্ছে না। অকাল ভোজন বলতে আপনি সময় মতো ভোজন করছেন না, অসময়ে ভোজন করছেন। যেই সময়ে ভোজন করা ঠিক সেই সময়ে না করে আপনি ভুলভাল সময়ে ভোজন করছেন, সেখানে আপনার শরীরের অবস্থা বিগড়াতে পারে, শরীরের রোগ ভোগ বাড়তে পারে। সেই অকাল ভোজন যদি ষষ্ঠ স্থান পীড়িত থাকে আপনার, কিন্তু অকাল ভোজন যদি আপনি করে থাকেন তার মানে আপনার ষষ্ঠ স্থান পীড়িত। ষষ্ঠ স্থান যে কোনোভাবে পীড়িত বা ষষ্ঠ পতি পীড়িত, এটাও হতে পারে, বা কারক পীড়িত, যে কোনো। কলা ক্রীড়া হতে ভ্রষ্ট, আমরা বিভিন্ন রকম কলা ক্রীড়া বিভিন্ন রকম এই জিনিসগুলো যে তৃতীয় স্থান থেকে দেখি, ক্রীড়া স্থান, কলা, এগুলো তৃতীয় স্থান, এবং তৃতীয় স্থানের চতুর্থ স্থান হলো ষষ্ঠ স্থান। এক দুই তিন চার, মানে আমার সুখ আমার চতুর্থ স্থান, তাহলে তৃতীয় স্থানের সুখ মানে ষষ্ঠ স্থান। তাহলে আপনি কলা ক্রীড়া খেলাধুলা এগুলো করছেন, এগুলোর সুখ আপনি প্রাপ্ত হবেন কিনা, কলা হতে ভ্রষ্ট হবেন কিনা। আপনি খেলছেন কিন্তু ঠিকমতো সব কিছুই করছেন কিন্তু পারছেন না সেইভাবে, আপনি গান করছেন কিন্তু সেই জায়গায় নিয়ে যেতে পারছেন না, মন মতো হচ্ছেন না। আপনি জিমন্যাস্টিক করছেন কিন্তু কোনো রকম কোনো না কোনোভাবে ভ্রষ্ট হয়ে যাচ্ছেন লক্ষ্য থেকে। তো এই যে ভ্রষ্ট হয়ে যাওয়া, সেটা ষষ্ঠ স্থানের জন্য হয়ে থাকে। যশ রক্ষা, দেখুন যশ প্রাপ্তি, নাম খ্যাতি যশ, এগুলো কোথা থেকে পাই আমরা? নবম স্থান থেকে, দশম স্থান থেকে, একাদশ স্থান থেকে। সেগুলো রক্ষা আমি করতে পারবো কিনা সেগুলো দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। কোনো বড় ব্যক্তি যার নাম গান আছে অনেক কিছু, বা সেলিব্রিটি হতে পারে, তাদের কি যশ থাকে বলেই তো সেই জায়গায় নাম, বিভিন্ন রকম নাম গান তাদের আছে। তাদের যদি সেই যশটা উনি রক্ষা করতে পারছেন না, এমন কিছু ঘটালেন যে তাদের নামে নিন্দা চর্চা লোকে শুরু করে দিয়েছে, মান সম্মান হানি, অপমান, যশ রক্ষা করতে পারছেন না যাকে বলে, সেটা এখান থেকে দেখা হবে। মহান নিন্দা, ওই একই ব্যাপার, অপমান, মান সম্মান হানি, শত্রুদের কারণে আপনার মান সম্মান হানি হলো বা তারা এমন কিছু করলো আপনার মান সম্মান গেল, সেটাও এখান থেকে দেখা হবে। চাকরি, ওই যে বললাম দশম কর্ম, তার নবম স্থান ষষ্ঠ স্থান, আর দশমের দশম স্থান সপ্তম স্থান, যেটা ব্যবসা স্থান, ব্যবসা সপ্তম থেকে আমার চাকরি ষষ্ঠ থেকে, আমার ষষ্ঠ থেকে। এই জন্য দেখবেন ষষ্ঠ স্থানের যখন দশা আসে ষষ্ঠ স্থানের গ্রহ, তখন দেখবেন মানুষ চাকরি পেয়ে থাকেন ষষ্ঠ স্থানের দশায় বা দ্বিতীয় স্থান, কারণ দ্বিতীয় স্থানের পঞ্চম স্থান ষষ্ঠ স্থান, দ্বিতীয় স্থানের দশাতেও অনেকের চাকরি হয়ে থাকে। দাস যাকে বলে, আগে এটাকে দাস বলা হতো, এখন চাকরি বলা হয়। কারণ না কারোর দাস, আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি হলেও আপনি গভর্নমেন্টের দাস, ঠিক আছে। যে কোনো রকম চাকরি আপনি কারোর, আমি আপনি আমরা সবাই যদি কেউ পরিশ্রম করে কারোর আন্ডারে কাজ করছি, ঘর মোছা বাসন মাজারও কাজ করছি, বা অ্যাকাউন্টেন্ট বড় ইঞ্জিনিয়ারিংয়ের কোনো কোম্পানির আন্ডারে কাজ করছি, ইন্টারন্যাশনাল কোম্পানির হয়ে কাজ করছি, যে কোনো রকম দাস, চাকরি, সেই কোম্পানির দাস আমি, চাকরি, চাকর থেকে চাকরি কথাটা এসছে, তো যে কোনো রকম চাকরি কিন্তু এখান থেকে দেখা হবে। প্রতিযোগিতা, কম্পিটিশন, কম্পিটিশন এখান থেকে দেখা হবে, কম্পিটিটিভ এক্সাম এখান থেকে দেখা হবে। কম্পিটিশন যখনই আসবে, আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কম্পিটিশন করি, হিংসা করে হোক বা ভালো মনে হোক, কেউ হিংসা করে কম্পিটিশন করে, কেউ সৎভাবে কম্পিটিশন করে, যে কোনো রকম প্রতিযোগিতা কম্পিটিশন এখান থেকে দেখা হবে। বিপদ, বিপত্তি, পতন, অমঙ্গল এখান থেকে দেখা হবে। বেশ্যা এখান থেকে বিচার করা হবে। হিংস্র চতুষ্পদ প্রাণী, হিংস্র চতুষ্পদ প্রাণী দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হলেন, সেটাও এখান থেকে দেখা হবে। বিবাদ মানে ঝগড়া, অশান্তি, লড়াই, চুরি, পুত্রের ধন, এখন পুত্র বা সন্তান স্থান, পুত্র বা কন্যা যাই হোক না কেন, সেই স্থান কোনটা? পঞ্চম স্থান, তার দ্বিতীয় স্থান ষষ্ঠ স্থান, মানে পুত্রের ধন। আমার দ্বিতীয় স্থান কি? আমার ধন। তাহলে পুত্রের ধন পুত্রের দ্বিতীয় স্থান হবে, এবং পুত্রের যেটা দ্বিতীয় স্থান সেটা আমার ষষ্ঠ স্থান, তাই তো? তাহলে পুত্রের ধন এখান ধন এখান থেকে দেখা হবে। বায়ুকোণ, আমি পঞ্চম স্থানকেও বায়ুকোণ বলেছি, কারণ চতুর্থ স্থান উত্তর, সপ্তম স্থান পশ্চিম, উত্তর আর পশ্চিমের মধ্যে যে কোণটা সেটাকে বলা হয় বায়ুকোণ, এবং পঞ্চম স্থান হলো উত্তর সাইডের বায়ুকোণ, ষষ্ঠ স্থান হলো পশ্চিম সাইডের বায়ুকোণ। নাভির নিচ থেকে কোটি প্রদেশের উপর পর্যন্ত, আমাদের যে শরীরের কোটি প্রদেশ আছে সেখান থেকে নাভির নিচ পর্যন্ত, মানে নাভির নিচ থেকে শুরু করে কোটি প্রদেশ পর্যন্ত যে অংশটা রয়েছে পেটের, সেই অংশটা বিচার করা হয় ষষ্ঠ স্থান থেকে। মানে এই রিলেটেড যদি কোনো রোগ ভোগ হয়ে থাকে সেটাও কিন্তু ষষ্ঠ স্থান থেকে বিচার করা হবে। এমন অনেক কিছু আছে যেগুলো আপনি নিজের থেকেও বিচার করতে পারবেন। যেমন আমি যেটা বললাম ক্রেডিট কার্ড, ষষ্ঠ স্থান থেকে বিচার করবেন। এটা তো আর শাস্ত্রে লেখা নেই, গ্রন্থে লেখা নেই, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে এমন কিছু জিনিস। তো যতটা সম্ভব আমি লিখে দিয়েছি, কিন্তু এমন অনেক জিনিস আপনি আপনিও খুঁজে পাবেন যদি আপনি এটা নিয়ে চর্চা করতে থাকেন, আপনিও খুঁজে পাবেন যেগুলো আপনি এখান থেকে বিচার করতে পারেন। যেমন ধরুন নবম, নবম স্থানের দশম স্থান মানে পিতার কর্মস্থান ষষ্ঠ স্থান, সপ্তমের এক দ্বাদশ স্থান মানে আমাদের দাম্পত্য জীবন সপ্তম, তার দ্বাদশ স্থান, তার ক্ষয়, তার ব্যয়, দাম্পত্য জীবন কীরকম চলবে। তো এরকমভাবে কিন্তু আপনি অনেক কিছু নিজের নিজের থেকেও বিচার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিও দরকার হলে কোনো জায়গায় দরকার হলে ব্যাক করে আবার সেই জায়গাটা দেখুন, ভিডিও ডাউনলোড করে নিন দরকার হলে, বারবার দেখুন একটা ভিডিও, যেটা বারবার দেখবেন সেটা বেশি করে অন্তঃস্থ হবে আপনার। এগুলো যেগুলো বলেছি সেগুলো নোটও করে নিতে পারেন আপনি, নোট করে নিলে বেশি ভালো হবে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।